আজ রান্না করার সাথে সাথে একটা বিষয় শেয়ার করি আপনাদের সাথে। বিষয়টা হলো, কিছু কিছু মানুষের জীবনে এমন কিছু কিছু গুরুত্বপূর্ণ বিষয় থাকে যেটা একবার ভুল হলে আর দ্বিতীয়বার কোনো অপশন থাকে না সেটা শুধরানোর। যতই চেষ্টা করা হয় ততই তার বিফল, মানে কোনো ফল নেই। তো এসব মানুষের জীবনটা খুবই কষ্টের হয়। তারা প্রতিনিয়তই আল্লাহ তাআলার কাছে চায় যে আল্লাহ আমার একটা ভালো কিছু করো, ভালো দিনটা এনে দাও, ভালো দিনের অপেক্ষায় থাকে। তো যেদিন ওই ভালো দিনটা এসে যায় না, তা আসার পরে সেই মানুষটা যখন হারিয়ে যায়, তখন তার কাছের যে মানুষগুলো তাকে যে আঘাত দিয়েছিল সবচাইতে বেশি, সেই মানুষগুলা মিস করা শুরু করে। কেন জানেন? আমি যতটা বুঝি, মিস করা শুরু করে, হায় হায় ও তো গেছে, ভালোই গেছে, তো আমাদের কি অবস্থা হবে, আমরা এখন কি করব। কারণ ওই মানুষটা তো আল্লাহ তাআলার কাছে সব জমা রেখেছে। তো আল্লাহ তাআলার কাছে যখন জমা রেখেছে, নিশ্চিত তার একটা বিচার হবে। তাই বেঁচে থাকতে মানুষটার গুরুত্ব দেওয়া উচিত। বেঁচে থাকতে যদি গুরুত্ব না দেয়, তাহলে মরে গেলে সেই মানুষটাকে মিস করে বা গুরুত্ব দিয়ে কোনো লাভ হয় না।